HSC 25 পরীক্ষার 2 সপ্তাহ আগে তিনটা কার্যকরী টিপস তোমাদের সাথে শেয়ার করব, যে তিনটা টিপস তোমাকে A+ পেতে অনেক বেশি হেল্প করবে। সো অনেকেরই হয়তো মোটামুটি প্রস্তুতি ভালো আছে, কিন্তু প্রস্তুতি ভালো থাকলেই পরীক্ষাটা যে ভালো হবে তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। তুমি যদি পরীক্ষার আগের দিন রাত্রে খুব সুন্দরভাবে প্রস্তুতি নিতে না পারো, তাহলে কিন্তু পরীক্ষাটা খারাপ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো তুমি এতদিন কষ্ট করে পরিশ্রম করে প্রস্তুতি নিলে এবং পরীক্ষার আগের রাত্রের প্রস্তুতিটা গুছিয়ে না নেওয়ার কারণে যদি পরীক্ষাটা খারাপ হয়, তাহলে এটা কিন্তু অনেক কষ্টজনক একটা ব্যাপার। সো আমরা কি করব, পরীক্ষার আগের রাত্রে যেন আমরা খুব সুন্দরভাবে রিভিশন করতে পারি, সেজন্য আজকে থেকেই তোমাকে একটু সতর্ক হতে হবে। তুমি যেটা করবে, ফিজিক্স বা কেমিস্ট্রির কথাই আমি যদি বলি, ফিজিক্স এবং কেমিস্ট্রিতে যে চ্যাপ্টারগুলো থেকে তুমি সিকিউ উত্তর আসলে করতে চাও বা সবচেয়ে বেশি তুমি প্রাধান্য দিয়েছো, সবই তুমি পড়বে, কিন্তু যে চ্যাপ্টারগুলো তুমি প্রাধান্য দিয়েছো, তুমি এই চ্যাপ্টারগুলো থেকে সিকিউ উত্তর করতে চাই, সেই চ্যাপ্টারগুলো তুমি একটু গুছিয়ে রাখবে। কীভাবে গুছাবে? নাম্বার ওয়ান, যে তুমি হচ্ছে তোমার নোট যে খাতাটা আছে, যে খাতা দেখে তুমি প্রস্তুতি নিয়েছো, যে খাতায় সমস্ত টাইপগুলো লেখা আছে, সেই খাতাটা তুমি খুব গুছিয়ে রাখবে, হাতের কাছে রাখবে, যেন পরীক্ষার আগের রাতে সেটা খোঁজাখুঁজি না করতে হয়। এক নম্বর জিনিস। দুই নম্বর জিনিস হচ্ছে, তুমি সাপোজ ফিজিক্সে একটা চ্যাপ্টার রিভিশন দিবে, খাতাটা তুমি আগে দেখে নিলে, খাতায় যে সূত্রগুলো আছে, যে টাইপগুলো লেখা আছে, খুব দ্রুত একবার রিভিশন দিলে, তারপরে বই থেকে বা টেস্ট পেপার থেকে যে সিকিউ প্র্যাকটিস করবে, সেটা তোমাকে আবার খোঁজাখুঁজি যেন না করতে হয়। কারণ তুমি ওই চ্যাপ্টারটা খুলে দেখবে যে 60 থেকে 70টা সিকিউ আছে, পরীক্ষার আগের রাত্রে তোমার মনে হবে না সবগুলোই দেখি, সবগুলোই দেখি, কিন্তু তোমাকে আগে থেকেই তো গুছিয়ে রাখতে হবে যে হ্যাঁ, এই চ্যাপ্টারে মোটামুটি আমি যদি এই 10টা সিকিউ আমি দেখি, তাহলে সবগুলো টাইপ কাভার হচ্ছে। তাহলে তোমার যদি সবগুলো টাইপ কাভার হয়ে যায়, তোমার কোনো চিন্তা থাকবে না। অন্যদিকে তুমি গুছিয়ে না রাখো, পরীক্ষার আগের রাতে তোমার কাছে মনে হবে সবগুলো দেখি, দেখতে দেখতে তুমি হয়তো বা 40টা পর্যন্ত দেখেছো, কিন্তু হয়তো বা 50 নম্বর একটা সিকিউ আছে যেটা কিন্তু অন্য একটা টাইপের। তো এতগুলো দেখার পরেও তোমার কিন্তু একটা টাইপ বাকি থেকে গেল, তো সেটা কিন্তু তোমার প্রস্তুতিকে গুছিয়ে দিবে না। তাই তোমাকে যেটা করতে হবে, নোট খাতাটা হাতের কাছে যেন পাও সেটা তুমি খেয়াল রাখো, সেটা গুছিয়ে রাখো। দুই নম্বর জিনিস হচ্ছে, তুমি যে হচ্ছে টেস্ট পেপার থেকে ওই 10টা সিকিউ, 12টা সিকিউ বা 5টা 6টা সিকিউ যে স্পেশাল বিভিন্ন টাইপের আছে, সেগুলো তুমি হাইলাইটার পেন দিয়ে মার্ক করে রাখো। এগুলোই তুমি পরীক্ষার আগে, এখন যেহেতু তুমি শেষ একবার রিভিশন দিচ্ছ, প্রস্তুতি দিচ্ছ, সেই সময় তুমি মার্ক করে রাখো এবং পরীক্ষার আগের রাত্রে তুমি সেই সিকিউগুলো হাতে কলমে করবে এবং অন্যান্যগুলো তুমি চোখ বুলাবে। সো এই কাজটা অবশ্যই করো, নোট খাতা এবং হচ্ছে যে তোমার সিকিউগুলো আছে বই থেকে, সেগুলো হাইলাইটার পেন দিয়ে মার্ক করে রাখো। এক নম্বর ব্যাপার। দুই নম্বর ব্যাপার হচ্ছে, তুমি যেহেতু পরীক্ষার খুব কাছাকাছি সময়, তুমি জাস্ট সোশ্যাল মিডিয়াতে গেলেই তুমি বেশ বেশ কিছু জিনিস তোমাকে ডিস্টার্ব করবে। কীরকম, যে পরীক্ষা যেন না হয়, পরীক্ষা পিছানো বা এগুলো নিয়ে দেখবো অনেকে অনেক ধরনের কথা বলবে। সো তুমি আপাতত তোমার যেহেতু প্রস্তুতি খারাপ, তোমার সেদিকে আপাতত মনোযোগ দেওয়ার সময় নেই। পরীক্ষা পিছালে পিছাবে, পরীক্ষা না হলে না হবে, তোমার এত কিছু দেখার আপাতত বিষয় না। যখন নোটিশ দিবে তখন তুমি সেটা নিয়ে মাথা ঘামাবা। আপাতত তুমি ফোকাস রাখবা যে তুমি তোমার যতটুকু সময় তোমার হাতে আছে তুমি বেস্ট তুমি ইউটিলাইজ করো, তুমি অন্য কোনো দিকে। কারণ যখন তুমি একবার যখন তুমি কোথাও দেখবে যে আচ্ছা পরীক্ষা পিছাতে পারে, তখন তোমার মন শুধু ওদিকেই টানবে, আচ্ছা পিছাবে কি পিছাবে, তাহলে আমি একটু যাই দিই চেক করি। এই যে তোমার টাইমটা নষ্ট হওয়া শুরু করলো, কারণ তোমার তো ভাই টাইম নষ্ট করার সময় নাই, কারণ তুমি অলরেডি সময় নষ্ট করে এসেছো, তোমার যেহেতু তোমার প্রস্তুতি এখন গোছানো হয়নি। সো তাদেরকে বলছি, তো এই কাজটা করা যাবে না, এটা থেকে বিরত থাকবা, তোমার দিকে মাথা ঘামানোর কোনো সময় তোমার নাই, তুমি ফোকাস থাকো। নাম্বার থার্ড সেটা হচ্ছে যে এই শেষ মুহূর্তে এসে তোমার আরেকটা বেশি সমস্যা হবে, তুমি বারবারই হতাশ হয়ে পড়বে। তুমি যখন পড়তে বসবে মনে হবে যে তুমি যখন ফিজিক্স পড়বে তখন তোমার কাছে মনে হবে কেমিস্ট্রি ভুলে গেছি, বা কেমিস্ট্রি তুমি কিছুই পারি না, ম্যাথ তো আমার কিছুই পড়া হয়নি। এভাবে করে চিন্তা করতে করতে দেখবে যে তোমার অনেক বেশি সময় নষ্ট হচ্ছে, কিন্তু তুমি টেবিলে বসে আছো 5 ঘন্টা, কিন্তু পড়া হচ্ছে না 1 ঘন্টাও। সো এই কাজটা তুমি একটু বিরত রাখো, একটু চেষ্টা করো নিজের মনকে একটু কন্ট্রোল আনার চেষ্টা করো, নার্ভাসনেসটা একটু কমাও, দেখবা ইনশাল্লাহ তুমি ফোকাসড ওয়েতে পড়লে তোমার প্রস্তুতি মোটামুটি ভালোই হবে। সো এই তিনটা কাজ আপাতত করার চেষ্টা করো। আর ওই যে আমি বলছিলাম যে কম্প্যাক্ট সিকিউয়ের কথা, 10 থেকে 15টা সিকিউ, সেগুলো কিন্তু আমরা আমাদের ওয়ান শট ব্যাচে পরীক্ষার আগে কিন্তু খুব সুন্দরভাবে সেগুলো গুছিয়ে দিব। সো আমাদের ওয়ান শট ব্যাচে কিন্তু এখনও তুমি চাইলে যুক্ত হতে পারো, যদি তোমার মনে হয় যে আমার প্রস্তুতি এখনও সেই লেভেলের গোছানো না, তাহলে কিন্তু তুমি আমাদের সাথে এখনও যুক্ত হতে পারো। এবং এখন কিন্তু একটা দুর্দান্ত অফার চলছে মাত্র 699 টাকায় অল ইন ওয়ান, তুমি সবগুলো পেয়ে যাচ্ছ, ফিজিক্স, কেমিস্ট্রি, সিকিউ, তারপর হচ্ছে ম্যাথ সিকিউ ওয়ান শট, এবং পাশাপাশি ইংলিশ, বায়োলজি, আইসিটি সবগুলো কিন্তু তুমি একসাথে পেয়ে যাচ্ছ 699 টাকায়। যদি তোমার কাছে মনে হয় যে আমার প্রস্তুতি একটু গুছিয়ে নেওয়া দরকার, শেষ মুহূর্তে এখনও গোছানো হয়নি, তো তুমি কিন্তু আমাদের সাথে ওয়ান শট ব্যাচে এখনও যুক্ত হতে পারো। সো এই অফারটি কিন্তু খুবই অল্প সময় থাকবে। সো যারা নিতে চাও এই WhatsApp নাম্বারে এখন একটি মেসেজ দিয়ে এখনই আমাদের সাথে ওয়ান শট ব্যাচে যুক্ত হয়ে যাও। এবং যে তিনটা টিপসের কথা বললাম ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে দিও।